এটা হলো I love Darjeeling. এখানে যা বেড আছে তিনজন অনায়াসে থাকা যাবে, চারজন অ্যাডজাস্ট করতে পারলে চারজনও কিন্তু থাকা যাবে।
নিয়ে নিলাম, এবার যাবো ভিতরে। আসো। তো বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, কারণ ওয়েদারটা আজকে খুবই খারাপ।
বন্ধুরা সবাইকে welcome আমার দার্জিলিং ভ্রমণের আরও একটি পর্বে। দুই বা তিন দিনের জন্য দার্জিলিং ঘুরতে এলে ভালো hotel কিন্তু ভীষণ ম্যান্ডেটরি। কোথায় hotel বুক করেছো, কতটা হাঁটতে হবে আমাদের, দেখো শরীর কিন্তু ভালো নেই, বেশি হাঁটতে যেন না হয়। ম্যালের কাছে hotel আছে তো, কত রকমের কথা। যাই হোক, যখন দুই বা তিন দিনের জন্য থাকতে হবে এক জায়গায়, তখন ভালো hotel না পেলে কিছু ট্যুরের মজাটা অনেকটাই ফিকে হয়ে যায়। তাহলে চলো আজকে জানাবো ম্যাল থেকে মাত্র পাঁচ মিনিটের দূরত্বে থাকা এবং মাত্র সাড়ে পাঁচশো টাকায় খাওয়া দাওয়া সহ এমন হোটেলের সন্ধান।
তো বন্ধুরা এখন সময় হলো সকাল দশটা, একদম দশটা। আর ঠিক এখনই আমাদেরকে নামিয়ে দিল এই দার্জিলিং স্টেশন স্টেশনের কাছে। একটু এইমাত্র নেমে এখন যাব আমরা হোটেলের দিকে, অর্থাৎ ম্যাল রোডের দিকে। আমরা এখান থেকে শর্টকাট নেবো, শর্টকাট নিয়ে এখান থেকে উপরে উঠে তারপরে যাব। চলো দেখাচ্ছি কোনটা দিয়ে শর্টকাটে যাওয়া যাবে, ঠিক আছে? তারপর বাকি যে জায়গাগুলো ওগুলো দেখবো। এটা দিয়ে আমাদেরকে যেতে হবে, এটার উপরে উঠতে হবে। এবার এখান থেকে দেখিয়ে দিই, এটা হচ্ছে দার্জিলিং স্টেশন এবং এটা দিয়ে আমাদেরকে উঠে শর্টকাট ম্যাল রোড রাস্তা ধরবো। এটা দিয়ে সোজা আস্তে আস্তে ধীরে ধীরে উপরে উঠে যাব, তারপরে আমরা ম্যালে পৌঁছে যাব।
যে দেখা যাচ্ছে নিচের দিক থেকে লোকগুলো আসছে, ওই দিক থেকে এসে সোজা কিন্তু ওই বিল্ডিংটা দেখা যাচ্ছে, ওই দিকে চলে যেতে হবে। তো ঢুকে কিন্তু আমাদের প্রথমে নাস্তাটা করে নিলাম। তো নাস্তাতে কিন্তু সকাল সকাল মোমো দেখে আর লোভ সামলাতে না পেরে আমরা এক প্লেট মোমো এবং ঘুগনি সিঙ্গাড়া নিয়ে আমি সকালবেলার ব্রেকফাস্টটা করে নিলাম। সেখানে মোমোর টেস্টটা কিন্তু খুব ভালোই লাগলো। সকাল সকাল পঞ্চাশ টাকায় আট পিস মোমো এবং দুটো সিঙ্গাড়া এবং ঘুগনি দিয়ে চল্লিশ টাকা নিয়েছিল। মোমোর টেস্ট কিন্তু অসাধারণ ছিল। তারপর নাস্তা করে এখানে রেড টেপ দেখা যাচ্ছে এবং সোজা যে ওই বিল্ডিংটা দেখা যাচ্ছে ওদিক দিয়ে কিন্তু মেলে আমরা পৌঁছে যাব। মেলটা একটু সিনেম্যাটিক ভাবে তোমাদেরকে দেখিয়ে দিই কেমন লাগে। ওই যে আমার সামনে দেখা যাচ্ছে ওটা হলো ম্যাল, এবং ম্যালে থেকে এদিকে এসে ডক্টর জাকির হোসেন রোড দিয়ে ধরে এবং আমরা নিচের দিকে নামবো না, উপরের দিকে প্রায় পাঁচ মিনিটের মতো হাঁটলেই আমরা কিন্তু চলে আসবো। সে এই যে আমরা ওই দিক থেকে আসলাম, এসেই কিন্তু আমরা চোখে পড়বে hotel Sunrise, hotel Sunrise. এবং এখানে কিন্তু অনেক দাদারাই ছিল যারা সঙ্গে ব্লগ তৈরি করছিল, কারণ এই হোটেলটা এতটাই ফেমাস যে অনেক ব্লগাররা এখানে ব্লগ তৈরি করে। যাই হোক, আমরা সোজাসুজি গেলে কিন্তু অনেকটাই রুম আছে, কিন্তু আমরা সিঁড়ি দিয়ে উঠে সেখানে কিন্তু পাবো রিসেপশন। তো চলো, এটা হলো ডাইনিং এরিয়া, এখানে বসে খাওয়া যাবে, এবং ওটা হলো ব্যালকনি এবং ভিউ ব্যালকনি, অনেকটাই ভিউ সুন্দর ভিউ দেখা যাবে। এবং এটা হলো রিসেপশন, এখানে আধার কার্ড কিংবা ভোটার কার্ড দিলে সাবমিট করা হয়ে যাবে। এবং মেন কথা, এখানে অনলাইন পেমেন্টেরও ব্যবস্থা রয়েছে। বন্ধুরা, আমরা এই হোটেল সানরাইজের ওনার দাদাকে পেয়ে গেছি। তো হ্যালো দাদা, আপনাদের এই হোটেলে কয়টা রুম আছে?
বাইশটা রুম আছে।
ভিউ রুম কটা আছে?
ভিউ রুম পাবেন বারোটা পাবেন,
বা
দাদা, এখন এই হোটেলে ন্যূনতম রেট কত দিচ্ছেন আপনার এই হোটেলে?
পাঁচশো মিনিমাম পাঁচশো।
আচ্ছা দাদা, আর কয়েকদিন পরে কিন্তু পুজো, পুজোর সময় রেট কিরকম থাকবে?
পুজো টাইমে ভিউ রুম রাখছি পনেরোশো টাকা, নন ভিউ বারোশো, ন্যূনতম বারোশো।
দাদা, পুজোর সময় কিন্তু গাড়ি অতটা পাওয়া যায় না, তখন কি আপনি অ্যারেঞ্জ করে দিতে পারবেন?
এখানে যে সিন্ডিকেট আছে তারাই গাড়ি অ্যারেঞ্জ করে দেয়, ঠিক আছে, সেই সময় রেটটা একটু বেশি থাকে।
করে দেয়। আচ্ছা
খাওয়া দাওয়ার কি ব্যবস্থা আছে দাদা আপনার হোটেলে?
খাওয়া দাওয়া রেস্টুরেন্ট আছে, ফুড লজিং বললে আমরা ফুড লজিংও বুকিং করি।
আপনার হোটেলে ভাড়াটা যদি বলে দেন, সামনে পুজোর সময় ভাড়া কিরকম থাকবে?
একটু।
আমাদের দুটো প্রপার্টি, ঠিক আছে, এটা বাজেট প্রপার্টি, ঠিক আছে, যেখানে ন্যূনতম পাঁচশো টাকা রাখছি।
হ্যাঁ,
যে আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে বলবো, যারা ঘুরতে আসবেন মনে করবেন ভিউটা দেখবেন, সেটা আমার হোটেলে আসতে পারেন। হেভি কিছু না, এটা বাজেট প্রপার্টি, সাধারণ মানের প্রপার্টি। আর একটা আমাদের প্রপার্টি আছে হোটেল ম্যাল পয়েন্ট আছে, আমার অপোজিটেই দেখবেন হোটেল ম্যাল পয়েন্ট।
আচ্ছা।
ওই ওই প্রপার্টিতে যদি আসেন একটু ভালো প্রপার্টি আছে, ওটা রেটটা একটু বেশি আছে। যদি মনে করেন ডিলাক্স প্রপার্টি নেবেন, ওই প্রপার্টিতে আসতে পারেন। যদি বাজেট প্রপার্টিতে একটু কম পয়সাতে ঘুরবেন, থাকবেন, তাহলে খাবেন, এখানে থাকতে পারেন।
অনেক ধন্যবাদ দাদা। চলো বন্ধুরা, একটা রুম দেখাই প্রথমে। রুমে ঢুকে কিন্তু এখানে একটা কিং সাইজ বেড পাওয়া যাবে, যেটা হ্যাঁ প্রথমে একটা কথা বলে দিই, এটা কিন্তু যেহেতু budget hotel, তো এখানে বেশি কিছু চিন্তা ভাবনা করার প্রয়োজন নেই এবং বেশি কিছু আশা করারও ব্যাপার নেই। এখানে কিন্তু বিছানায় কিন্তু একটা ব্ল্যাঙ্কেট রয়েছে এবং নিচে কিন্তু কার্পেট পাতা রয়েছে, কারণ যেহেতু এটা ঠান্ডার সময়। এবং এখানে একটা টেবিল রয়েছে এবং এখানে মোবাইল চার্জ করার জন্য জায়গা রয়েছে এবং সামনে কিন্তু একটা ড্রেসিং একটা চেয়ার রয়েছে এবং পর্দা সরালে কিন্তু আহা কি অসম্ভব সুন্দর ভিউ। হ্যাঁ, এই জন্যেই তো হয়তো দার্জিলিং আসে সবাই। যাই হোক, এখন কিন্তু অনেকটা মেঘে ঢাকা আছে, ক্লিয়ার হচ্ছে। সকালবেলা কিন্তু আমরা যখন এসেছিলাম তখন আরও ছিল। দার্জিলিং এসে সাড়ে পাঁচশো টাকায় একজনের এইরকম ভিউ সহ রুম পাবে, এটা কিন্তু আর দার্জিলিংয়ের কোথায় পাওয়া যায় আমার কিন্তু মনে হয় না। আর দেখো একবার কীরকম লাগছে সেই অপরূপ সুন্দর মেঘে ঢাকা পাহাড়গুলোকে। এবং এই নিচে আমরা যেহেতু রাত থেকে ট্রেন জার্নি করে একই রকম আমরা আসছি, সকালবেলায় শুধু নাস্তা করেছি, তো এখন লাঞ্চের টাইম, চলো লাঞ্চটা করে নিই। হোটেল সানরাইজে কিন্তু লাঞ্চের জন্য চলে এসেছি এবং এখানে ভাত দিয়েছে, সঙ্গে আলু পেঁপের সবজি, পাঁপড় এবং এক পিস করে মাছ দিয়েছে। তো আমরা সেই খুব খিদে লেগেছে, তাই কোনো কিছু না দেখে আমরা কিন্তু খেতে লেগে গেলাম। তো যাই হোক, দার্জিলিং এসে এরকম একটা সুন্দর ডাল ভাত দিয়ে খাওয়া গেলে আর কি চাই বলো, খুব ভালো লাগলো। বন্ধুরা, খাওয়া দাওয়া তো শেষ হলো। যাই হোক, এই হোটেলের আরও কয়েকটি রুম তোমাদেরকে দেখিয়ে দিই। এটা হলো হোটেল সানরাইজের তিন নম্বর রুম। তো চলো প্রথমে রুমে ঢুকেই কিন্তু নজরে পড়বে সেই বেড, এই কিং কিং সাইজের বেড, যেখানে অনায়াসে তিনজন থাকতে পারবে। এখানেও কিন্তু ভিউ রুম রয়েছে। সেই এখন কিন্তু প্রচন্ড মেঘে ঢাকা আছে, একটু আগেই ফাঁকা ছিল। যাই হোক, এখানে একটা ওয়ার্ড্রব আছে এবং এখানে কিন্তু একটা ড্রেসিং রয়েছে, চেয়ার রয়েছে এবং পর্দা সরালে ভিউ রুম ভিউ দেখা যাবে। এবং যা বেড আছে এখানে তিনজন কিন্তু অনায়াসে থাকতে পারবে, তোমরা চাইলে চারজনও কিন্তু অ্যাডজাস্ট করতে পারবে। আর এখানে কিন্তু ভিউ রয়েছে, এখানে ওয়ার্ড্রব আছে, নিচে কিন্তু কার্পেট পাতা রয়েছে, এখানে কিন্তু একটা চেয়ার রয়েছে এবং এখান থেকে ভিউটা কিন্তু না সেই। আর এই যে সামনের যে জলের ট্যাঙ্কগুলো দেখাচ্ছে, এখানে কিন্তু দার্জিলিং এ যে জলগুলো স্টক করে রাখা হয়। দেখাচ্ছি বন্ধুরা এই হোটেলের ছয় নম্বর রুম। তো চলো, রুমের প্যাটার্ন কিন্তু দেখে একই রকম লাগছে, এখানেও কিন্তু সেম সাইজের বেড আছে, তিনজন চারজন অনায়াসে থাকা যাবে। এখানেও কিন্তু একটা চেয়ার রয়েছে, একটা ড্রেসিং রয়েছে এবং নিচে কার্পেট পাতা আছে, সেই সঙ্গে রয়েছে ভিউ রুম, সেই জানলার ভিউ। তো সেই একই প্যাটার্নের রুম রয়েছে। তো চলো এবার আমরা একটু ওয়াশরুমটা দেখে নিই। ওয়াশরুমে কিন্তু সবটাই ওয়েস্টার্ন কমোড আছে, হাত ঠান্ডা জল, গরম জল, গিজার রয়েছে। তো ওভারঅল খুব ভালো আছে। তো বন্ধুরা, hotel নেওয়া তো হয়ে গেল, কিন্তু শুধু হোটেলে বসে থাকলেই তো হবে না, কি কি জায়গা ঘুরে দেখবো, কি কি খাবার খাবো, এখানে কোথায় কোথায় যাব, সবই কিছু বলবো আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, কারণ আমি আজকে অনেকটাই ছোট ছোট তথ্য দিতে চলেছি। আর হ্যাঁ, দার্জিলিং কি করে পৌঁছাবে সেটা কিন্তু আগের ভিডিওতে বলে দিয়েছি, তো যারা দেখোনি তারা কিন্তু চ্যানেলে ঢুকে দেখে নিতে পারো, কিংবা এই ভিডিওর ডিসক্রিপশনে চেক করে দেখে নিতে পারো। তাহলে চলো প্রথম দিনের বিকেল বেলাটা আমরা কোথায় ঘুরতে যাব সেটা দেখে নিই।
এটা হচ্ছে সেই গোর্খা ওয়ার মেমোরিয়ালের Batasia Loop. আজকে কিন্তু পুরো মেঘে আচ্ছন্ন হয়ে আছে। তো এখান থেকে আগে টিকিটটা কেটে নেবো, টিকিটটা কেটে তারপরে আমরা যাবো। তো আগে টিকিটটা কেটে নিই, লাইন রয়েছে। আজকে পুরো দিনটাই কিন্তু মেঘ, একদম মেঘলা মেঘলা।
তোমাদের মধ্যে কেউ যদি Batasia Loop শেয়ারে আসতে চাও তাহলে দার্জিলিং স্টেশনের কাছ থেকে এখানে কুড়ি টাকা করে গাড়ি ভাড়া নিবে।
দুটো দিন আমাকে টিকিট নিয়ে নিলাম, এবার যাবো ভিতরে। আসো।
টিকিট এখান থেকে রেখে এবার আমরা কিন্তু সোজা ভিতরে চলে যাব। আজকে পুরোটা জায়গা মেঘে ঢেকে রয়েছে। আমরা যে টয় ট্রেনটা দেখছি, টয় ট্রেনটা কিন্তু Batasia Loop থেকে কিন্তু ঘুরে আবার রিটার্ন হয়ে চলে যায়। নিচে দিয়ে যে উঠে, ওই যে নিচের দিকে দেখো, ওই রাস্তা দিয়ে কিন্তু আসে, ওটা দিয়ে উপরে উঠে ওখান থেকে রাউন্ডে, কোনখান থেকে রাউন্ডে আমি দেখাচ্ছি, রাউন্ডে এই যে ওই ওইটা ব্রিজটা দেখা যাচ্ছে, ফুট ওভারটা, ওই ফুট ওভার দিয়ে কিন্তু বেরিয়ে চলে যায়। এটাই কিন্তু ওর লাস্ট স্টপেজ। তো চলো আরো যাই। এখানে কিন্তু অনেক নার্সারি টাইপের জিনিস আছে, খুব ভালো জিনিস আছে। এখানে একটু বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, কারণ ওয়েদারটা আজকে খুবই খারাপ, কিছু দেখা যাচ্ছে না চারিপাশে, একদম মেঘলা মেঘলা হয়ে আছে, কিছু কোনো কিছু দেখা যাচ্ছে না।
দার্জিলিং এর Batasia Loop এসে কেউ যদি ড্রেসগুলো পরতে চায়, মেয়েগুলো বা ছেলে বা তোমাদের বাচ্চাদের জন্য কেউ যদি এই রকম ড্রেসগুলো পরাতে চাও, তাহলে কিন্তু এই বাতাসিয়া লুপে এন্ট্রি হয়ে প্রথমেই এই জায়গাটা আছে, সেখানে কিন্তু পঞ্চাশ টাকার বিনিময়ে এই ড্রেসগুলো ভাড়া পাওয়া যায়।
Batasia Loop, এটা হচ্ছে সে গোর্খা রেজিমেন্টের যে আমাদের সৈন্য শহীদ হয়েছিল তাদের স্মৃতিসৌধে এটা বানানো রয়েছে। ওখানে চারটা যে বোর্ডগুলো দেখা যাচ্ছে এইরকম, ওখানে কিন্তু তাদের নাম লেখা আছে। তো এখন পুরোটা Batasia Loop কিন্তু মেঘে ঢেকে রয়েছে। এখানে I love Darjeeling আছে, আমরা নিচের দিকে যাব, পুরোটা ঘুরে দেখবো। তো চলো।
বাতাসিয়া লুপের একদম টপ থেকে পুরো জায়গাটাকে একদম মেঘে আচ্ছন্ন হয়েছে, সেইটা কিন্তু দেখতে না একদম হেভি লাগছে। তোমরা সকাল দশটার পরে যে সময়ে বাতাসিয়া লুপে আসো না কেন, তোমরা টয় ট্রেন কিন্তু অবশ্যই দেখতে পাবে। এখানে টয় ট্রেন মাত্র পনেরো মিনিট করে দাঁড়ায় এবং সেই সঙ্গে যারা টয় ট্রেনে করে আসে তারা Batasia Loop ঘুরে দেখে এবং যারা বাতাসিয়া লুপে দাঁড়িয়ে থাকে তারা কিন্তু ওই টয় ট্রেনের সঙ্গে অনেক ছবি তোলে। বন্ধুরা, দার্জিলিং ভ্রমণের পার্ট টু এখানেই শেষ করছি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।